Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা দেখো, আজকের না আমি অনেকটা দেরি করে ফেলেছি। তো আজকের আমার এতটাই দেরি হয়ে গেছে, তো বাইরে মেঘলা আচ্ছন্ন আর কুয়াশা ভাব আছে, তো বুঝতেই পারিনি যে বেলাটা কিভাবে চলে গেল। তো এখন বাজে প্রায় 8টার মতো। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এই যে চলে এসেছি বিছানাটা গুছাতে। তো আজ আর আমি সকালবেলা স্নান করারই সুযোগ পাইনি। তো বাসি কাপড়টা ধুয়ে নিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো মেলা আছে দেখছো, তুলে নিচ্ছি। এগুলো না আগের দিন কেচেছিলাম, তো শুকনো হয়নি। তো তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের ছাদে রোদ পায় না, তো সব সময় ছাওয়া থাকে, তো এই কারণে দুদিন ধরে শুকনো করতে হয়। তো আগের দিন শুকনো হয়নি, তো সেই কারণে এই যে আবার নিয়ে এসে আবার ছাদে দিচ্ছি। তো এটা বড় সমস্যা জানো তো বন্ধুরা, সারাদিন ধরে শুকনো করি, আবার হালকা ভিজে থাকলে পরের দিন আবার দিতে হয়। তো এটা হচ্ছে ডবল খাটুনি, তো এতে পরিশ্রমটাও বেশি হয়। কী করা যাবে, যেহেতু রোদ পায় না, এই কারণে এই কষ্টটা তো করতেই হয়। আজ থেকে আবার ছেলেটার আবার স্কুল, তো এই কারণে তাড়াহুড়ো করছি, কেননা ছেলেটা আবার স্কুলে যাবে, তো আমাকে আবার তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে। তো আমার ছেলে যে স্কুলে যায় না, স্কুলটা না অনেকটা দূরে, হেঁটে হেঁটে যেতে হয়, 20-25 মিনিট লেগে যায়। তো এই কারণে সময়ের আগে আমাকে রান্না করে রেডি করে ওকে বের করে দিতে হয়, নাহলে দেরি হয়ে যাবে। তো এই স্কুলের নিয়ম আছে, আবার হচ্ছে গেট পড়ে গেলে আবার খুব মুশকিল, তখন আবার ঢুকতে পারবে না। তো সেই কারণে সময়ের আগে আমাকে রেডি করে ওকে বার করে দিতে হয়। তো আজ আর বিশেষ কিছু রান্না করব না, তো যে ডিমের কারি বানাচ্ছি, তো ওই যে ডিমের কারি করব আলু দিয়ে, আর ভাত করব। তো ছেলেটাও আসার টাইম হয়ে গেছে। তো বন্ধুরা, একা থাকলে না বড্ড সমস্যা, যেদিক না যাই সেদিক হয় না, যে রান্না না করলে খেতে পাবো না, বাজার না করলে রান্না হবে না, বড়ই সমস্যা। তো ওই জন্যে গৃহস্থ ঘরই ভালো। তো কিন্তু আমার কপালে আবার গৃহস্থ ঘর নেই, মানে গৃহস্থ ঘর আছে কিন্তু থেকেও নেই। তো সকলের কপালে তো সব কিছু জোটে না, তো সেই কারণে আমার কপালেও জোটেনি। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাতটাও হয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ডেচকির মুখে যে ফেনার, এই যে ফ্যানগুলো বের করছি, এগুলো কি জানো তো, মানে না বার করলে না প্রচুর চিটচিট করে, আর এই যে ডেচকি বা হাঁড়ির গায়ে না চিটিয়ে থাকে, তো এই কারণে পরিষ্কার করে নিতে হয়। আসলে রেশনের চাল তো পাউডার মারা থাকে, সেই কারণে। তো এই যে রান্নাবান্না করে নিয়ে স্নানটা সেরে নিয়েছি। তো স্নান সেরে এই যে পুজোটাও সেরে নিয়েছি, আর ছেলেটাকেও আমি ওদিকে আবার স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো রান্নাবান্নার বাসন টাসনগুলো সব মাজা হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 1টা বেজে 30 মিনিট। তো দেখছো হালকা হালকা রোদও বেরিয়ে গেছে।
আর এদিকে আমি এই যে চলে এলাম, রান্নাঘরে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো ভাবলাম বাসনগুলো এবারে খাঁচায় তুলে নিই, জল ঝরে গেছে। তো এবারে দুটো খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতে আবার বিকেলে কাজ সারার টাইম হয়ে যাবে। শীতের বেলা কোথায় দিয়ে যে বেলা চলে যায় বোঝাই খুব মুশকিল। তো এবারে আমি হচ্ছে কে রেখে দিই, দিয়ে দুটো খাওয়া দাওয়া করি বন্ধুরা। তো বিকেলে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, তো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো দেখো সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি গরম গরম, নিয়ে এই যে মা ছেলে এই যে খেতে বসে গেছি। তো ছেলেটা বিকেলবেলা আজকের স্কুল থেকে এসে ভাত খেয়েছিল, তো এই জন্য আর সন্ধ্যায় আর টিফিন খাবে না। তো আমি একটু চা করে খাচ্ছি, তো আমার ছেলে বলল, মা তুমি একটু আমাকে চা দাও। তো আমার ছেলের ভঙ্গি দেখো, গায়ে জামা দেয়নি, বেডশিটটা গায়ে দিয়ে শুয়েছিল। তো আবার উঠে পড়ে যে চা করেছি, তো ওই যে চাল ভাজা বার করছে চা খাবে বলে। তো আমার ছেলের কিন্তু চা খাওয়ার প্রচুর নেশা, ওইটুকু ছেলে হলে কী হবে, কিন্তু আমি ওকে চা দিই না, কেননা শরীর গরম হয়ে যাবে, আর তাছাড়া বাচ্চা ছেলে, তো সেই কারণে। কত চাল ভাজা বার করেছে দেখো, মানে একটা আঞ্জাতেও নেই যে বার করব কতটা। তো দেখো আমি আবার বকাঝকা করতে আবার তুলে দিল। তো আমাকে কোনো কাজ করতেই দেয় না, আমি চাটা করে নিয়ে এসেছি, ও বলছে আমি চাটা ছাঁকবো। দেখো চা কেমন ফেলে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখনের মতো রাখছি, টাটা।